আপনি কি জানেন বাংলাদেশের 95% শিক্ষিত মানুষ কেন রাজনীতি পছন্দ করে না? মানুষ কেন রাজনীতি ঘৃণা করে? যদি জানতে চান, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। 1971 সালে বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পর ধীরে ধীরে এদেশের মানুষের কাছে শেখ পরিবারের আসল রূপ সামনে আসতে থাকে। বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ করার প্রতিশ্রুতি দিয়ে শেখ হাসিনা যে কী করেছিল তা আমরা সকলেই জানি। বর্তমানে ছাত্ররা স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করে নিজেদের সুপারহিরো ভাবছে। যাদের টাকা পয়সার অভাব ছিল তারা এখন গাড়ি ছাড়া চলেই না। সমন্বয়করা মিলে একটি নতুন রাজনৈতিক দল খুলেছে। আচ্ছা, আমাকে কি বলতে পারবেন এই রাজনৈতিক দল পরিচালনা করার টাকা তারা কোথায় পায়? অন্যদিকে বিএনপি তো ক্ষমতা পাওয়ার আগেই চাঁদাবাজি, জমি দখল, প্রভাব বিস্তারের মতো নানা অনৈতিক কাজ করছে। তাছাড়া অভিযোগ রয়েছে স্থানীয় নেতাদের হাত ধরে অনেক আওয়ামী লীগ নেতাকর্মী বিএনপিতে যোগ দিচ্ছে। এতে বিএনপির ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন কম হচ্ছে। এসব রাজনৈতিক দলের কর্মকাণ্ডের ফলে বাংলাদেশের প্রকৃত শিক্ষিতরা রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছে। তাছাড়া বিরোধী দলের নির্যাতন, হামলা, মামলা এসব বিষয় নিয়ে চিন্তিত থাকার ফলেই একজন মানুষ রাজনীতি করতে চায় না।